জামাই ছাড়া শ্বশুরবাড়ি এই কথাটা না বেশ কয়েকবার শুনেছি, কিন্তু আমাকেও যে জামাই ছাড়া শ্বশুরবাড়ি যেতে হবে সেটা কখনোই ভাবতে পারিনি। কি ভাবছেন, কি বলছি? সেদিন হাজব্যান্ডের অফিসে একটা picnic ছিল, কিন্তু হাজব্যান্ড জরুরি কাজে একটু যশোর গিয়েছিলেন, সেজন্য হাজব্যান্ডের অনুপস্থিতিতে আমাকেই তার picnic-এ জয়েন করতে হলো। সেজন্যই আর কি বললাম, হাজব্যান্ডের অফিস অথচ আমাকে সেখানে অ্যাটেন্ড করতে হলো, জামাই ছাড়া শ্বশুরবাড়ি আর কি। যেসব মেয়েদের বিয়ে হয় অথচ হাজব্যান্ড বিদেশে থাকে, তখন তারা কিন্তু জামাই ছাড়াই শ্বশুরবাড়ি থাকে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে রওনা দিলাম picnic-এর উদ্দেশ্যে। এখানে আমার হাজব্যান্ড যেহেতু যেতে পারে নাই, ওনার অফিস কলিগকে বলেছিল আমাদের নিয়ে যাওয়ার জন্য। তো ওনারা উনি যখন আসলো তখন আমরা রেডি হয়ে ওনার সাথে চলে গিয়েছিলাম সিএনজিতে করে। আর এই যে দেখেন, এর মাঝখানে আমরা একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম, আমরা মা মেয়ে তিনজনই চলে গিয়েছিলাম আর কি picnic-এর উদ্দেশ্যে। আর আমার হাজব্যান্ড যেহেতু বাসায় নাই, ও যেহেতু যশোরে, তো আর কি করবো, আমরা নিজেদেরই রেডি হয়ে চলে যেতে হয়েছিল। তো আমাদের picnic-এর ভেন্যুটা ছিল হচ্ছে কোটবাড়ি, এটাকে বলা হয় ডাইনোসর পার্ক। তো সেখানে একটা বিশাল হলরুমের মধ্যে শুরুতেই আমাকে ডাকা হলো আর কি, যেহেতু আমার হাজব্যান্ড অনুপস্থিত ছিল, সেখানে ওনার যে সম্মানগুলো দেওয়া হয়েছিল আর কি, সেই সম্মানগুলো রিসিভ করার জন্য আমাকে আমার হাতে আর কি দিয়ে দিয়েছিল ওনার সম্মানগুলা ডেকে। আর এখানে দেখেন আমরা একটু বাহিরে ঘোরাঘুরিও করতেছিলাম, যেহেতু পরিচিত অপরিচিত সব মিলিয়ে, যেহেতু হাজব্যান্ড উপস্থিত নাই তো নিজেদের কাছেও ভালো লাগতেছিল না। তারপরও যেহেতু picnic-এ অ্যাটেন্ড করেছি, অফিস থেকে বারবার বলতেছিল আমার হাজব্যান্ডকে যে আপনি আসতে পারলেও ভাবি যাতে উপস্থিত হয়, সেজন্যই আর কি গিয়েছিলাম। আর এখানে বিভিন্ন রাইডে করে আমার মেয়েকে নিয়ে আমি চড়তেছিলাম, ওকে একটু মজা দিচ্ছিলাম এই আর কি, একটু কোম্পানি দেওয়ার চেষ্টা করতেছিলাম, আর মাঝে মাঝে ওর সাথে এটা সেটা বলার চেষ্টা করতেছিলাম। যদিও আমি অসুস্থ থাকার কারণে খুব একটা বাহিরে যাওয়া হয় না মেয়েকে নিয়ে, ভাবলাম একটু মেয়েটাকে নিয়ে একটু ঘুরেও আসি। আর আমার হাজব্যান্ডও বারবার বলতেছিল যে আমি না থাকাতে তোমরা যাবে না, এটা দেখতে একদমই খারাপ লাগে, তো সেজন্যই আর কি সেদিন গিয়েছিলাম। আর অনেক দিন পর আজকে আপনাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি আর এক নতুন একটা ভিডিও শেয়ার করেছি। অ্যাকচুয়ালি আমি মোটামুটি রকমের সুস্থ আবার অসুস্থ দুটা মিলিয়ে আর কি, সেজন্য অনেক দিন আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করা হচ্ছিল না। তো ভাবলাম আজকে আপনাদের সাথে এই ভিডিওটা না হয় শেয়ার করেই দিই, যেহেতু বেশ কিছুদিন হয়ে গেছে আমি কোনো ভিডিও শেয়ার করতেছিলাম না। আর এখানে দেখেন সব ভাবিদের, মানে ওনার অফিস কলিগের সব ওয়াইফদের দাঁড় করিয়ে দিয়েছে একটা খেলা খেলার জন্য। তো দেখেন সবাই খেলা খেলতেছিল, আর যদিও আমি ওই খেলাতে অ্যাটেন্ড করিনি, আমি কখনোই প্রত্যেক বছরই যাই কিন্তু কোনো খেলাতে না অ্যাটেন্ড করি না, আমার কাছে ভালো লাগে না। আমি বাইরে থেকে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম আর কি।
আর দেখেন সবাই খুব এনজয় করতেছিল পিকনিকটা, সবাই ঘোরাঘুরি করতেছিল পাহাড়ের উপরে, যেহেতু এই পার্কটা, তো পাহাড়ের উপরে সবাই খুব এনজয় করেছে। এখন আবার আসছে ওই দেখেন বিশাল রকমের ডাইনোসর পার্ক, আর অনেক উঁচুতে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয় পাহাড়ের উপরে, তো অনেকেই উঠতে পারে না। তো যাই হোক, আমি উঠতেছিলাম আবার নামতেছিলাম বারবারই, ভালোই লাগে অ্যাকচুয়ালি। অফিসের সবাই যখন একসাথে হয়, সব ভাবিরা যখন একসাথে হয়, এটা একটা অন্যরকম মজা আর অন্যরকম ফিলিংস। আর এখানে দেখেন তিশা তানহাকে নিয়ে খেলতেছিল আর কি, তানহাও খুব আনন্দ করতেছিল। আমার মেয়েটা যে এত মজা পাবে সেটা আসলে বুঝতে পারিনি। তো সন্ধ্যা হওয়ার আগে আগে আমরা পৌঁছে গিয়েছিলাম বাসায়, কারণ এই পিকনিকটা হবে রাত্র নয়টা পর্যন্ত, কিন্তু নয়টা পর্যন্ত তো আর আমার বসে থাকা সম্ভব না, কারণ আমার হাজব্যান্ড আমার সাথে নাই, আমার একা একা আসতে হবে। ওনারা যদিও বাস নিয়ে গিয়েছে, আমি আবার বাসে আসতে পারবো না, সবাই।